আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বলুন তো, বাংলাদেশের মানুষ মোটরসাইকেল কি নামে ডাকে? হ্যাঁ, ঠিকই ভেবেছেন, বাংলাদেশের বেশিরভাগ মানুষ মোটরসাইকেল কিন্তু হোন্ডা নামে ডাকে। Honda is a brand. সদ্য লঞ্চ হওয়া হোন্ডা Xblade FI ABS, হ্যাঁ, এই বাইকটি নিয়ে আজকে আপনাদের মাঝে আমি আলোচনা করব। হোন্ডা প্রাইভেট লিমিটেড বাংলাদেশে নতুন রূপে, নতুনভাবে, নতুন আঙ্গিকে আমাদের মাঝে নিয়ে এসেছে হোন্ডা Xblade FI ABS। কি আছে এই নতুন বাইকটিতে, চলুন দেখে নেওয়া যাক। আর তার আগে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, বাইক ভিউ চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুর ইসলাম সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। চলুন অপেক্ষা না করে মূল ভিডিওতে চলে যাই। আর তার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। Honda Xblade FI ABS 2025 এই বাইকটি এবং এর আগের যে মডেলটি আছে, এই দুটার মধ্যে কিন্তু অবকাঠামোর দিক দিয়ে তেমন একটা পরিবর্তন হয় নাই। হয়েছে কিছু গ্রাফিক্সের এবং ইঞ্জিনের উপরে সবচাইতে যে পরিবর্তনটা রয়েছে। বর্তমান Honda Xblade 160 Fi ABS 2025 এর মডেলে সবচাইতে মেন পরিবর্তন হলো এর ইঞ্জিনে। বর্তমানে এর ইঞ্জিনটি দেওয়া হয়েছে 4 স্ট্রোক PGM FI air কুলের ইঞ্জিন, যেখানে 162.71 সিসির একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যেখান থেকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করবে 13.9 PS at 8000 RPM এবং ম্যাক্সিমাম টর্ক উৎপাদন হবে 14.7 নিউটন মিটার অ্যাট 5500 RPM। এখানে যে মেন পরিবর্তনটা হয়েছে সেখানে কিন্তু ফুয়েল সিস্টেমে, আগে ছিল কার্বোরেটর সিস্টেম আর এখন বর্তমানে আসছে কিন্তু PGM FI, শুধু FI না, PGM FI ব্যবহার করা হয়েছে। এটা হোন্ডার একটা এক্সট্রা ইন্টারনালি টেকনোলজি, যাতে ফুয়েল কনজামশনটা অনেক বেশি কমে যাবে এবং রাইডারের খরচ অনেক বেশি কমে যাবে, তার সঙ্গে মাইলেজ কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। বাইকটিতে 5টি গিয়ার দেওয়া হয়েছে। আর সবচাইতে বড় কথা হলো FI engine হওয়ার পরেও কিন্তু এখানে ইলেকট্রিক এবং কিক উভয় সিস্টেমে স্টার্ট নিতে পারবে এই বাইকটি। বাইকটিতে 5টা গিয়ার ব্যবহার করা হয়েছে। সব মিলাই ইঞ্জিন পারফরমেন্স আগের থেকে অনেক বেশি শক্তিশালী করা হয়েছে। ওভারঅল যদি লুক নিয়ে কথা বলি তাহলে প্রথমে আসবে এর হেডলাইট। বাইকটিতে কিন্তু ফ্রন্টে হেডলাইট ব্যবহার করা হয়েছে দুটা স্টেপে, উপরের সাইড এবং আপার এবং ডিপার। আপার এবং ডিপার দুটি কিন্তু LED light ব্যবহার করা হয়েছে। এছাড়াও আপনি যদি একটু খেয়াল করেন উইন্ডশিল্ডটা কিন্তু আগের মতোই দেওয়া হয়েছে। এছাড়াও সাইড ইন্ডিকেটরগুলো কিন্তু এখনও হ্যালোজেনই রয়ে গেছে। আমরা যদি মিটার কনসোলের দিকে দেখি, এখানে কিছু ইমপ্রুভ করা হয়েছে। এখানে speed meter, odometer, trip meter সবগুলো ডিজিটাল ব্যবহার করা হয়েছে। এছাড়া ক্লক সিস্টেম আছে, অ্যাভারেজ মাইলেজ সিস্টেমটা দেওয়া হয়েছে। সব মিলাই ফুল ডিজিটাল একটি মিটার ব্যবহার করা হয়েছে এই বাইকটিতে। আমরা যদি এখন হ্যান্ডেল বারটার দিকে দেখি তাহলে কিন্তু আমরা একটা পাইপ হ্যান্ডেল বার আছে এখানে, রাইট সাইডে আছে আপনার সেলফ স্টার্ট। এছাড়াও ইঞ্জিন কিল সুইচটি কিন্তু ব্যবহার করা হয়েছে এই বাইকটিতে, যেটা আগের মডেলে ছিল না। বাম হাতের দিকে আপনার পাসিং সুইচ আছে, হেডলাইট আপার ডিপার আছে, এছাড়া হর্নের সুইচ খুব সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করা হয়েছে। এবার লুকিংয়ের দিক দিয়ে সবচেয়ে বেশি পরিবর্তন এসেছে কিন্তু ফুয়েল ট্যাঙ্কের দিকে।
ফুয়েল ট্যাঙ্কের বর্ধিত অংশটা কি আগের মতোই রয়েছে, কিন্তু গ্রাফিক্সটা কিন্তু আগের থেকে অনেক বেশি অ্যাগ্রেসিভ করে তোলা হয়েছে। সুন্দর সাবিলিল ইউনিক একটা ডিজাইন করা হয়েছে গ্রাফিক্সের ভিতরে এই ফুয়েল ট্যাঙ্কে। একটু পিছনের দিকে খেয়াল করলে আমরা দেখতে পাবো সাইড প্যানেলের গ্রাফিক্সগুলোও কিন্তু চেঞ্জ করা হয়েছে, আরও বেশি লুকিং এর সৌন্দর্য ফুলিয়ে তোলা হয়েছে, বেস্ট একটা লুকিং ফুটিয়ে তোলা হয়েছে পিছনের প্যানেলটিতে। সিটিং পজিশনের কথা যদি বলতে চাই, আগের মতোই কিন্তু এটাকে সিঙ্গেল সিট ব্যবহার করা হয়েছে, যদিও এখানে কিন্তু নতুন করে একটা স্প্লিট সিট ব্যবহার করতে পারতেন, তাহলে পরে বাইকটা আরেকটু স্পোর্টি ভাব ফুটে উঠতো। যাই হোক, হুন্ডা যেহেতু দেয় নাই, কিছু করার নাই। তারপর আমরা আরেকটু পিছন দিকে দেখলে কিন্তু গ্র্যাব রিলটা দেখতে পাবো। গ্র্যাব রিলটা প্যাসেঞ্জারের জন্য, বিশেষ করে পিলিয়ন যিনি থাকবে তার জন্য বেশি উপকার হয়ে থাকে। তারপর আমরা দেখবো টেল লাইটটি। টেল লাইটটি কিন্তু আগের মতোই রয়েছে, এখানে কোনো পরিবর্তন করা হয় নাই। বাইকটিতে সারি গার্ড ব্যবহার করেছে, আগেরটি ব্ল্যাক কালার একটা সারি গার্ড ব্যবহার করা হয়েছে। এছাড়াও সাইডে দেখলে দেখতে পাবেন আপনারা যে চেন কভারটি আছে, এটাও কিন্তু সে আগের মতোই ব্যবহার করা হয়েছে। আচ্ছা, ইঞ্জিনের সাথে ইঞ্জিন কাউল আছে, ফ্রন্টের যে মাঠগার্ডটা, ইঞ্জিন কাউল আর মাঠগার্ড দুটা মিলে কম্বিনেশনের মাধ্যমে ধুলাবালি কাদা যাই থাকুক না কেন, ইঞ্জিনে অথবা রাইডারের পায়ে কাদা ভরার মতো তেমন একটা পরিবেশ থাকবে না। এটা একটা দিক হোন্ডার ভালো। সব মিলায়ে বাজেট ফ্রেন্ডলি একটা বাইক যদি এই মুহূর্তে আপনি ভাবেন, এইরকম একটা প্রাইস, ওহো আপনাদের কাছে প্রাইসের কথা বলাই হয় নাই। এই বাইকটির বর্তমান মার্কেট প্রাইস কিন্তু 2,40,000 টাকা। 2,40,000 টাকায় বাজেট ফ্রেন্ডলি একটা বাইক কিন্তু হতে যাচ্ছে Honda Xblade Fi ABS 2025 এর মডেলটি। আর অন্যান্য ফিচারগুলো যদি দেখি তাহলে আমরা সাসপেনশনের কথা বলতে পারি। আপনার ফ্রন্টে কিন্তু টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, আর পিছনে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন। এরপরে আমরা খেয়াল করব এর টায়ার সাইজের দিকে। ফ্রন্টে সেই আগের মতোই 80/100 সাইজের টায়ার ব্যবহার করা হয়েছে, যার রিম সাইজ হচ্ছে 17। এবং রেয়ারের দিকে তাকালে পরে আমরা ওই আগের টায়ার সাইজে দেখতে পাবো, এখানে 130/70 17 সাইজের টায়ার ব্যবহার করা হয়েছে। টায়ার সাইজের সাথে কিন্তু ব্রেকিং এর একটা সম্পর্ক আছে, তাই আমরা সরাসরি এখন চলে যাব ব্রেকিং এর দিকে। ফ্রন্টে প্যাটাল ডিস্ক ব্যবহার করা হয়েছে 276 mm এর এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে 220 mm এর প্যাটাল ডিস্ক। প্যাটাল ডিস্কটা আসলে ব্রেকিং এর জন্য একটু বেশি কমফোর্টেবল হয়ে থাকে, আর ব্রেকিং এর জন্য কিন্তু ব্যবহার করা হয়েছে নিশিনের ব্রেক ক্যালিপার। সব মিলাই এবিএস ব্রেকিং কিন্তু থাকতেছে আগের মতোই। এভারেজে সবকিছু মিলাই Honda Xblade Fi ABS 225 এর মডেলটি কিন্তু আগের থেকে অনেক বেশি সুন্দর করা হয়েছে, শক্তিশালী করা হয়েছে, ডিজাইনের দিক থেকেও একটু আলাদা করা হয়েছে, যদিও স্টিকার লাগে মানে গ্রাফিক্সের ডিজাইনগুলো আলাদা করা হয়েছে। আর পারফরমেন্সের কথা যদি বলতে যাই, এই বাইকটা কিন্তু আগের থেকে অনেক বেশি শক্তিশালী করা হয়েছে। মাইলেজের কথা বলতে গেলে পরে এফআই লাগানোর কারণে এখন বর্তমানে হোন্ডা ক্লেম করতেছে সর্বোচ্চ 60 কিলোমিটার পর্যন্ত প্রতি লিটার ফুয়েলে দিতে সক্ষম এবং টপ স্পিড দিবে 125 কিলোমিটার প্রতি ঘন্টায়।
তো বন্ধুরা, এই বাইকটিতে কিন্তু আগে থেকে মাইলেজ অনেক বেশি, আমরা জানতাম যে 50+ মাইলেজ দেয়, এখন তারা ক্লেম করতে 60 দিবে মাইলেজ। এখানে কিন্তু ইকোনমি স্পিডে রাইড করলে পরে এই মাইলেজটি পাওয়া সম্ভব। Honda Xblade Fi ABS 2025 সব মিলায় আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন এবং এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর পরবর্তীতে কোন কোন বাইকগুলো নিয়ে আপনারা দেখতে চান, কোন কোন বাইকগুলোর ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন এবং দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভকামনায় আজকের ভিডিওটি শেষ করতে এখানেই। আল্লাহ হাফেজ।